যুক্তরাজ্যের ইমিগ্রেশন আইনে রীতিমতো আগুন লাগিয়ে দিয়েছে লেবার পার্টি। UNHCR এর অতিরিক্ত আবেদন প্রক্রিয়া এবং সিদ্ধান্ত গ্রহণের পদ্ধতি নিয়ে একটি অডিটের পর প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে পরিবর্তনের সুপারিশ করা হয়েছে। অতিরিক্ত আবেদন প্রক্রিয়া মূলত তখন ব্যবহৃত হয় যখন একজন ব্যক্তি পূর্ববর্তী প্রত্যাখ্যানের পর নতুন করে আশ্রয়ের আবেদন করতে চান। এই নিরীক্ষাটি 2023 ও 2024 সালে পরিচালিত হয় এবং এতে লিভারপুলের ফার্দার সাবমিশনস ইউনিটে একটি পরিদর্শন, 40টি নির্ধারিত মামলার নিরীক্ষা, 9 জন আইনজীবী ও 7 জন আবেদনকারী ও শরণার্থীর সাক্ষাৎকার অন্তর্ভুক্ত ছিল। পর্যালোচনায় দেখা গেছে, 40টি মামলার মধ্যে 22টি পূর্ববর্তী দাবির ভিত্তিতেই করা হয়েছিল। 20টি ক্ষেত্রে আশ্রয় মঞ্জুর করা হয়, যার মধ্যে 12টি ছিল শরণার্থী মর্যাদা, একটি মানবিক সুরক্ষার জন্য এবং 7টি ব্যক্তিগত জীবনের ভিত্তিতে। বাকি 20টি ক্ষেত্রে আবেদন প্রত্যাখ্যান করা হয়, যার মধ্যে 13টি নতুন দাবি হিসেবে গৃহীত হয় এবং 7টি সরাসরি বাতিল করা হয়, যেগুলোর কোনো আপিলের অধিকার ছিল না। 28টি মামলার সিদ্ধান্ত আসতে এক বছরের বেশি সময় লেগেছে। যুক্তরাজ্যের স্বরাষ্ট্র মন্ত্রণালয় অর্থাৎ হোম অফিস অতিরিক্ত আবেদনের পরিসংখ্যান প্রকাশ করে না, তাই UNHCR এর এই তথ্যটি ছিল মূল্যবান। 2022 সালে 5917টি অতিরিক্ত আবেদন করা হয়েছিল, যা 2023 সালে বেড়ে 6699-এ দাঁড়ায়। উভয় বছরেই আবেদনকারীদের শীর্ষ 5টি দেশ ইরাক, আলবেনিয়া, চীন, আফগানিস্তান এবং পাকিস্তান ছিল। এই প্রতিবেদনে কিছু সমস্যা চিহ্নিত করা হয়েছিল, যার মধ্যে অন্যতম হল আবেদনকারীদের সরাসরি উপস্থিত হতে বাধ্য করা। এটি বিশেষ করে তাদের জন্য মানসিক চাপ ও ভয়ের কারণ হয়ে দাঁড়ায়, কারণ অনেকে একা লিভারপুলে যেতে বাধ্য হন এবং আটক হওয়ার আশঙ্কা করেন। এক আইনজীবীর তথ্য অনুযায়ী কিছু ক্ষেত্রে এটি সত্যি ঘটেছে। সিদ্ধান্ত গ্রহণকারীদের নির্ধারিত মানদণ্ডের চেয়ে উচ্চতর প্রমাণের মান প্রয়োগ করার প্রবণতার কথাও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, যা সরকারি নির্দেশিকার সাথে অসঙ্গতিপূর্ণ। 2022 সালের ন্যাশনালিটি অ্যান্ড বর্ডার্স অ্যাক্ট এর আগে ও পরে বিভিন্ন মানদণ্ড থাকায় সিদ্ধান্ত গ্রহণকারীদের জন্য প্রক্রিয়াটি জটিল হয়ে পড়েছে। UNHCR এর সুপারিশসমূহ আবেদন প্রক্রিয়াটি ইমেল বা অনলাইন পোর্টালের মাধ্যমে সম্পন্ন করার ব্যবস্থা করা উচিত, যাতে আবেদনকারীদের সরাসরি লিভারপুল, কার্ডিফ, গ্লাসগো বা বেলফাস্টে যেতে না হয়। মামলাগুলো দক্ষতার সাথে বাছাই করে উপযুক্ত সিদ্ধান্ত গ্রহণকারীদের কাছে পাঠানোর ব্যবস্থা করা, যাতে সিদ্ধান্তের গুণগত মান উন্নত হয়। সিদ্ধান্ত গ্রহণকারীদের আইনি প্রতিনিধিদের সঙ্গে যোগাযোগের উৎসাহ প্রদান এবং দ্রুত নিষ্পত্তির জন্য প্রয়োজন হলে সাক্ষাৎকার নেয়ার ব্যবস্থা করা। সিদ্ধান্ত গ্রহণকারীদের প্রশিক্ষণ দেয়া, যাতে তারা সঠিকভাবে প্রমাণ মূল্যায়ন করতে পারেন এবং অযৌক্তিক কারণে আবেদন প্রত্যাখ্যান না হয়। সিদ্ধান্তের চিঠিগুলোর গুণমান উন্নত করতে প্রুফ রিডিং ও দ্বিতীয় পর্যায়ের পর্যালোচনা ব্যবস্থা জোরদার করা। যদি কোনো আবেদনকারী শুধুমাত্র প্রমাণ হিসেবে চিকিৎসা সংক্রান্ত তথ্য জমা দেন, থাকার অনুমতি পাওয়ার জন্য নয়, তাহলে সিদ্ধান্ত গ্রহণকারীদের উচিত চিকিৎসা সংক্রান্ত বিষয়গুলোর বিস্তারিত মূল্যায়ন না করা। আশ্রয় সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণে বিশ্বাসযোগ্যতার ওপর অতিরিক্ত গুরুত্ব দেওয়ার পরিবর্তে অন্যান্য বিষয়কেও সমান গুরুত্ব দেওয়া উচিত। ইতিমধ্যে যেসব মামলা প্রত্যাহার করা হয়েছে সেগুলোকে নতুন দাবি হিসেবে বিবেচনা করার একটি ব্যবস্থা গড়ে তোলা। হোম অফিসের প্রক্রিয়াগুলো আরও ডিজিটালাইজড হওয়ার পরও আবেদনকারীদের সরাসরি উপস্থিত হতে বাধ্য করা আরও পিছিয়ে যাওয়ার মতো একটি সিদ্ধান্ত বলে মনে হচ্ছে। এটি পরিবর্তনের জন্য ইতিবাচক মনোভাবের অভাব দেখায়, যদিও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অভ্যন্তরে অনেকেই মনে করেন এটি কার্যকর পদ্ধতি নয়।